ও গো দয়ার নবী ডাকো সোনার মদিনা, আমি যাব যাব মন। ঠিক আছে, একবারে সুন্দর ভালো আছে আজকে সেটিংটা। আমি যাব যাব মনে করি, যাব যাব মনে করি, কিন্তু যেতে পারি না। ও গো দয়ার নবী ডাকো সোনার মদিনা। তুমি আব্দুল্লাহর পিয়ারা, মা আমিনার দোলারা। তুমি আব্দুল্লাহর পিয়ারা, মা আমিনার দোলারা। তুমি সৃষ্টি কুলের সেরা, তুমি সৃষ্টি কুলের সেরা, তুমি মাহবুবের রব্বানা। ও গো দয়ার নবী ডাকো সোনার মদিনা। বাবাজিরা আমার, হাজী সাহেব ওইটাকে অফ করে দেবো, সুইচটা, ওটা মাইকটাকে অফ করে দেবো। তিলাওয়াত করেছি ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম ধর্মের মধ্যে পাঠিয়েছেন। আমরা খুব ভাগ্যবান বাবাজিরা, কারণ এই দুনিয়ার বুকে অনেক ধর্ম রয়েছে। হাদিসের মধ্যে এসেছে 72টা ফিরকা হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইটাহার থেকে মাস্টার আশরাফ আলী, তিনি এই জলসার জন্য 500 টাকা দান করেছেন। যে আশা উদ্দেশ্য করে দান করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তিনার সমস্ত আশা উদ্দেশ্যকে পূর্ণ করে। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন।
আমরা খুবই ভাগ্যবান বাবাজি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইসলাম ধর্মের মধ্যে পাঠিয়েছে। কারণ এই দুনিয়ার বুকে অনেক ধর্ম রয়েছে, নন মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান, বৌদ্ধ, নানান রকমের ধর্ম। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে কোন ধর্মের কথা উল্লেখ করে বলেনি যে আমি আল্লাহ অমুক ধর্মটাকে পছন্দ করি। যে ধর্মের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সেই ধর্মের নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। আমরা হচ্ছি সেই ইসলাম ধর্মের মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই ইসলাম ধর্মের মধ্যে পাঠিয়েছে। মুসলমান হয়ে দুনিয়ার বুকে এসেছি, কিন্তু আমাদের কিছু করণীয় রয়েছে। আমরা দুনিয়ার বুকে এসেছি মুসলমান হয়ে ঈদের নামাজ পড়ব, জুম্মার নামাজ পড়ব, তাতে যে আমরা মুসলমান হয়ে গেলাম সেটা না। মুসলমান হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। আমরা শুধু খালি নামে মুসলমান, আমরা শুধু নামে মুসলমান। ফজরের সময় দেখবেন মসজিদের মধ্যে তিনজন নামাজ, নতুন মসজিদ তৈরি করা হয়েছে, কিন্তু ফজরের সময় যখন দেখবেন তিনজন, জোহরের সময় পাঁচজন, আসরের সময় ছয়জন, মাগরিবের সময় খুব জোর তো 10 জন, এশার সময় 8 থেকে 10 জন। গ্রামের মধ্যে বাড়ি রয়েছে 100, 150, 60, 70টা বাড়ি রয়েছে। একটা বাড়ি থেকে যদি একটা করে মানুষ আসে, না হলেও 50টা মানুষ হবে, সবকিছু বাদ দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে ইরশাদ করে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। এর মধ্যে জিন জাতিরও কথা এসেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিন জাতিকেও বানিয়েছেন শুধু ইবাদতের জন্য। তো বাবাজিরা আমার, আমরা দুনিয়ার বুকে এসে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সারা দিনে এবং রাতে 24 ঘন্টা সময় দিয়েছে। 24 ঘন্টা সময়ের মধ্যে আমরা 1 থেকে 1.5 ঘন্টা সময় সারা দিনে আল্লাহর জন্য বার করতে পারি না। আমরা হচ্ছি সেই আখিরি নবীর উম্মত। আমাদের জন্য কত অফার রয়েছে জানেন? বর্তমান আপনারা আমার সঙ্গে হানা বলবেন, আমি আমার বক্তব্যের মধ্যে ভূমিকার মধ্যে চলে আসছি, শুধু খালি কয়েকটা কথা বলে নিই, অবশ্যই ধ্যানটা এদিকে দিবেন। আমরা বর্তমান যুগের মানুষ কত বছর বাঁচি? একটা অনুমানিক কেউ 60 বছর, 50 বছর, হাইস্ট যদি কেউ বাঁচে এখন বর্তমান যুগে ভাগ্যবান 70 বছর। নাহলে তো যুবকরা অ্যাক্সিডেন্ট হয়েও মারা যায়। আপনাদের বাড়ির পাশেই হাইওয়ে, আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন পর পর মানুষ মারা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে, যুবক বয়সের ছেলে, ঠিক কি না বলুন?
তো আমরা হচ্ছি আখরি নবীর উম্মত। আমাদের বয়স 50 বছর, অনুমানিক 60 বছর আমরা বাঁচি বর্তমান যুগের মানুষ। কিন্তু জানেন, তার মধ্যেও আমরা 60 বছর ইবাদত তো করছি না, কারণ এদিক ওইদিক করে কেটে যায়। তার মধ্যে দেখো, একজন পুরুষের একজন মহিলার জন্য নামাজ ফরজ 12 বছর বয়স। যখন পূর্ণাঙ্গ বালিগ হয়ে গেল, সে সাবালক হয়ে গেল, তখন সেই মানুষের প্রতি ছেলে হোক কিংবা মেয়ে হোক নামাজ ফরজ হয়। নামাজ ফরজ হওয়ার আগে
রাস্তাটা ছেড়ে বসবেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা
পর্যন্ত আমরা পূর্ণাঙ্গ বালিগ হব না ততক্ষণ পর্যন্ত নামাজ ফরজ হয় না। আর একজন মানুষের প্রতি যতক্ষণ পর্যন্ত বালিগ হবে না তার গুনাহ লেখা হয় না। বলুন সুবহানাল্লাহ। তার কোনো হিসাব হয় না, তার কোনো হিসাব হয় না। এখন আমাদের 60 বছরের মধ্যে সময়ের মধ্যে 12 বছর এমনি মাফ। আমরা যতদিন বালিগ হয়নি 60 থেকে 12 বছর মাফ হয়ে গেল। আর কত বছর থাকলো আমাদের? আর কত বছর? 48 বছর। 48 বছরের মধ্যে তারপরে এসেছে কি জানেন? একজন মানুষ যতক্ষণ ঘুমিয়ে থাকবে, যতক্ষণ ঘুমিয়ে থাকবে সেই ব্যক্তির আমলনামা বন্ধ থাকে। কি থাকে? বন্ধ। না গুনাহ লেখা হয়, না নেকি লেখা হয়। সেই ব্যক্তির নামায় আমলের মধ্যে গুনাহ এবং নেকি দুইটাই বন্ধ থাকে, কোনো কিছু লেখা হয় না। এখন বলুন যে আমরা কত ঘুমাই? বলুন, এত ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে কিনা? ঘুমাচ্ছে বেশি, রান্না করে আবার ঘুমাতে শুরু করে দিল, কাজ শেষ হয়ে গেল আবার ঘুম, ঘুম আর মোবাইল, ঠিক কিনা? তো দেখুন, যতক্ষণ ঘুমায় সেই ব্যক্তি নামায় আমলের মধ্যে গুনাহ এবং নেকি লেখা হয় না। হাজী সাহেব, 48 বছরের মধ্যে যদি আমরা অর্ধেকটা বয়স ঘুমিয়ে কাটিয়ে দিলাম, তাহলে আর কত বছর বাঁচলো? আর কত বছর বাঁচলো? 24 বছর নাকি? এখন 60 বছরের মধ্যে আমরা 24 বছর আল্লাহর ইবাদত করতে পারছি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের 60 বছর দিয়েছেন, ঘুমিয়ে কাটালাম, 12 বছর তো মাফ হয়ে গেল, নাবালক ছিলাম। এখন 24 বছর সময় আমরা আল্লাহর জন্য দিতে পারছি না, ঠিক কিনা বলুন? 24টা বছর দিতে পারছি, তার মধ্যে এইদিক ওইদিক ঘোরাফেরা, এদিক ওইদিক। যখন শেষ বয়সে চলে আসলাম, শেষের দিকে যখন দেখলেন যে মুখের দাড়ি মোবারক পেকে গিয়েছে, দাড়ি চুল পেকে গিয়েছে, ঠিক মতো চলতে পারছে না, এখন বয়স হয়ে গিয়েছে, কোনো কিছু করতে পারবে না, বদমাশি বন্ধ, খারাপ কাজ বন্ধ, এদিক ওইদিক ঘোরাফেরা বন্ধ, এখন আসতে হবে। কারণ নিজের যে একটা সম্মান, সম্মানের ভয় আছে না, নাহলে লোকে কি বলবে শেষ বয়সেও ওই যে দেখেছেন কোনো মান সম্মান নেই, কোনো কিছু বোঝে না, মুখের দাড়ি পেকে গিয়েছে কিন্তু এখনো ওই আগের যে অভ্যাসটা একটা, আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাইছি, শিক্ষিত সমাজের মানুষ ওটা এখনো ধরেই রাখছে, ঠিক কিনা বলুন? সেই জন্য শেষ বয়সে তখন লাঠি ধরে মসজিদের দিকে এগোয়।
শেষ বয়সে, শেষ বয়সে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা সবথেকে বেশি যুবকের ইবাদতকে পছন্দ করে, বলুন সুবহানাল্লাহ। যুবক বয়সে যেই ব্যক্তি ইবাদত করবে সেই ইবাদতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বেশি পছন্দ করে। কারণ আপনার বয়সটা শেষের দিকে, আপনার কাপড়ের খবর নেই, আপনার কি হলো, আপনি পেশাব করে উঠেছেন, পেশাব কোথায় পড়েছে আর জল কোথায় পড়েছে আপনি বলতে পারছেন না। সেই সময় আপনি মসজিদের মধ্যে এসেছেন, আপনি দুইটা সাজদার জায়গায় চারটা সাজদা দিয়ে দিয়েছেন, আপনি বলতে পারছেন না যে আপনি কয়টা সাজদা করেছেন। এখন বলুন আপনার সেই নামাজটা কতখানি আল্লাহর দরবারে পছন্দনীয় হবে। আপনারা শিক্ষিত সমাজের মানুষ, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। আর আমার মা বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা বেশি বেশি করে পর্দা করবেন। বর্তমান যুগের মানুষ, এখন বর্তমান যে অবস্থা, হাদিসের মধ্যে এসেছে একটা মহিলার জন্য, একটা মেয়ের জন্য তার যে গলার আওয়াজ, সে আওয়াজের মধ্যে পর্দা রয়েছে, বলুন সুবহানাল্লাহ। কিন্তু অমুকের পুতহ যদি বাড়িতে ঝগড়া করে তো ওই টলা থেকে শোনা যায়, এই পাড়া থেকে ওই পাড়া শোনা যায়। বর্তমানে যে অবস্থা আমার মায়েদের গলার আওয়াজের মধ্যে পর্দা রয়েছে। কিছু কিছু এমনও মা রয়েছে যারা রাস্তার মধ্যে বসে মাথার কাপড়ের খবর নেই, কি হচ্ছে না হচ্ছে গল্প করছে। যখন ইমাম সাহেব আসবে ঘন্টাটা টেনে বসবে। যখন ইমাম সাহেব আসবে মনে হয় ইমাম সাহেবই সব থেকে বেশি খারাপ, কারণ ইমাম সাহেব সেই কোন নজরে খারাপ নজরে তিনাদের দিকে মনে হয় দেখে। তাহলে কাকা ভাতিজা যা আছে, ভাগিনা ভাই, তাদের সামনে দিবে না, কারণ তারা সবসময় ভালো নজরে দেখে। শুধু একমাত্র ইমাম সাহেব খারাপ নজরে দেখে, সেই জন্য তিনাকে দেখে তাড়াতাড়ি করে ঢাকা দিতে হবে। কারণ ভয়টা কোন জায়গায়? বাড়িতে চোরের ভয়, চোরকে দেখে ভয় করেন, তারপর তো বাড়ির দরজা লাগান কিনা, চোরের ভয় তো লাগাতে হয়, নাকি বাড়ির লোকের জন্য দরজা লাগাবেন? বাড়ির লোক কি চুরি করবে আপনার বাড়িতে? চোর চুরি করবে। তাহলে চোরটা কি হলো? ইমাম সাহেব, ঠিক কি না? ওনাকে দেখে তো আমরা টেনে দিলাম। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে হেদায়েত দান করুক। আরেকটা শেষ কথা বলবো, যখন কোনো বাড়িতে মানুষ মারা যায়, যখন কোনো বাড়িতে মানুষ মারা যায়, সেই সময় দেখবেন আমার বাবারা ভাইরা যা কাদার কাঁদে, কিন্তু আমার মা এবং বোনেরা এমন ভাবে কান্না শুরু করবে, সামনের জায়গাটা পরিষ্কার করে দেয়। এমন ভাবে কান্না করে দেখবেন সামনের জায়গাটা একবারে পরিষ্কার, যা আছে একবারে কোথায় যে বুকের কাপড় গেল, কোথায় যে মাথার কাপড় গেল, তার ঠিক ঠিকানা নেই। কারণটা কি জানেন? তিনাকে দেখাতে হবে আমার শ্বশুর মারা গেছে, না কাঁদলে গ্রামের লোকগুলো কি বলবে, শ্বশুরটা মারা গিয়েছে কিন্তু চোখের মধ্যে জল নেই, কান্না করছে না, কেমন পুতোহ, দেখাতে হবে গ্রামের লোকদেরকে, ঠিক কিনা বলুন? কিন্তু সে শ্বশুর যে বেঁচে ছিল দুনিয়ার বুকে, সে শাশুমা যে দুনিয়ার বুকে বেঁচে ছিল, যদি তিনার খিদমত করে তিনার একটু দোয়া নিতেন কিনা, আপনার কান্নার থেকে সে দোয়াটা আপনার আল্লাহর দরবারে আরশের মধ্যে কারেন্টের মতো কবুল হতো। বলুন, যদি দুনিয়ার বুকে আপনার শ্বশুর তো মারা গেছে, আপনি তিনার জন্য দুনিয়ার বুকে কাঁদছেন, কাদার আগে যে সময় বেঁচে ছিল সেই সময় তিনাদের খিদমত করে আপনাকে তিনাদের দোয়া নিতে হবে। তিনাদের দোয়া আল্লাহর দরবারে কারেন্টের মতো কবুল হয়। মা বাবার দোয়া, শ্বশুর শাশুড়ির দোয়া আল্লাহর দরবারে কারেন্টের মতো কবুল হয়। এখন দেখুন, আপনি যে কান্না করলেন, চারজন মানুষ আপনার শ্বশুরকে দেখতে আসলো, আপনি যে হই হাল্লা করে কান্দন করছেন কিনা, আপনার শরীরের কাপড় যে কোথায় গিয়েছে, বেপর্দা কান্না করছেন হই হাল্লা করে, চারজন মানুষের নজর আপনার প্রতিও গেল, তারা আপনার শ্বশুরকে দেখতে এসে আপনাকে দেখে গুনাহ করলো, আপনিও বেপর্দা হলেন, আপনারও গুনাহ হলো। আপনি যে এখন কান্না করছেন, ওই যে মানুষেরা বলবে কান্না করছে না, শ্বশুর মারা গিয়েছে, আপনি কান্না করছেন। আপনার কান্না করার কারণে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একজন মৃত ব্যক্তির জন্য সবথেকে কষ্টের মুহূর্ত কোনটা গো নবী? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একজন মৃত ব্যক্তির জন্য সবথেকে কষ্টের মুহূর্ত কোনটা? তো আমার নবী মুস্তাফা সেই সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ আয়েশা শুনো, একজন মৃত ব্যক্তির জন্য সবথেকে কষ্টের মুহূর্ত হলো সেইটা যখন তার নিজের আত্মীয় স্বজনগণ, তার বাড়ির লোকেরা তাকে ঘর থেকে বের করে দিয়ে হই হাল্লা করে চিৎকার করে কান্দন করে, সেই সময় একজন মৃত ব্যক্তির আত্মা এত করুণ সুরে কান্দন করে, দুনিয়ার কোন জীবিত মানুষ যদি সেই ব্যক্তির কান্নার আওয়াজকে শুনতে পেত, সেই আওয়াজকে শুনে জীবিত মানুষটা মৃত্যুবরণ করত। তাহলে বলুন যে কত কষ্ট পায় আপনার কান্না করার কারণে। আপনি যে হই হাল্লা করে কান্দন করছেন, আপনার কান্না করার কারণে কত কষ্ট পালো। এখন দেখুন, আপনার কোনো এই জায়গার মধ্যে লাভ রয়েছে? তিনটা লস। এক নম্বর, আপনি বেপর্দা হলেন কান্না করতে করতে, সেই দিকে আপনি গুনাহগার হলেন, আপনাকে চারজন মানুষ দেখলো, তারাও গুনাহগার হলো, এবং আপনার কান্না করার কারণে সে মৃত ব্যক্তি সব থেকে বেশি কষ্ট পেল। তিনটা, ঠিক কিনা বলুন?
আফসোস করতে হবে, হাদিসের মধ্যে এসেছে আফসোস করতে হবে, কান্না করতে হবে, কিন্তু চোখের জল পড়বে, আফসোস করতে হবে, এরকম হই হাল্লা করে কান্দন করতে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে হিদায়াত দান করুক, সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজিরা আমার, আমি আপনাদের সম্মুখে পবিত্র আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার বুকে সবথেকে যে ধর্মটাকে পছন্দ করে, আল্লাহর নিকট সবথেকে যেটা পছন্দনীয় ধর্ম সেটা হলো ইসলাম। আমার নবী মুস্তাফা দুই জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবী, আমাদের গুনাহগার উম্মতের শাফাআতের কান্ডার নবী, যখন ইসলাম ধর্মটাকে প্রচার করতে শুরু করলেন, সর্বপ্রথম বাদাল আম্বিয়া আফজালুন নাস হযরতে আবু বকর সিদ্দিক। হযরতে আবু বকর সিদ্দিক ইসলাম ধর্মকে কবুল করলেন।